গলাচিপার উপজেলার চরবিশ্বাস ইউনিয়ন আমার জন্মস্থান। প্রত্যেক মানুষেরই নারীর টানে নিজের এলাকার প্রতি একটা টান সবসময় থাকে। গলাচিপা, দশমিনা কিংবা পটুয়াখালী, বাউফল বলেন, ঘুরে ফিরে প্রত্যেকের বিভিন্নভাবেই দেখা যাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আত্মীয় স্বজন। তো আমাদের এই যে আত্মীয়তার বন্ধন, এই নারীর টানেই দেখা যায় প্রতি বছর অন্তত দুটো ঈদের একটা ঈদ আমরা গ্রামে করতে আসি। অন্যান্য বছরের তুলনায় এবছরের ঈদ আমাদের কাছে একটু ভিন্ন রকমের। প্রথমে সরকারকে ধন্যবাদ জানাই, অন্তর্বর্তীকালীন সরকারকে, যে যারা এই ঈদকে স্বস্তিদায়ক করার জন্য বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। আপনারা রমজানের সময় লক্ষ্য করেছেন বাজারে আগের মতো সবজি কিংবা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দামের ঊর্ধ্বমুখী প্রবণতা নাই। সিন্ডিকেটের যে দৌরাত্ম্য ছিল রোজার মধ্যে সেটা খুব বেশি লক্ষ্য করা যায় নাই, যার ফলে আগের যে প্রধানমন্ত্রী বলতেন কুমড়া দিয়ে বেগুনি খাওয়ার জন্য, এইবার আর আপনাদেরকে কেউ ওরকমের বিকল্প রেসিপির কথা বলে নাই, কাঁঠালের বার্গার খেতে কিংবা কুমড়ার বেগুনি খেতে। সেজন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে, ইউনূস সরকারকে ধন্যবাদ জানাই যে তারা জনজীবনের স্বস্তি দেওয়ার জন্য নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রেখেছে এবং তারা একটা বাজার তদারকি করেছে। ধন্যবাদ জানাই ভোক্তা অধিদপ্তরকে, যারা বাজারে বাজারে, বাসের কাউন্টারে, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে এই টিকিট সিন্ডিকেট কিংবা খাদ্যে ভেজাল এর বিরুদ্ধে এবং সিন্ডিকেটের বিরুদ্ধে অভিযান চালিয়ে এই অসাধু এবং দুর্বৃত্তদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, যার ফলে এইবারের ঈদ যাত্রায় মানুষ ওই যে ট্রেনের টিকিট নিয়ে আপনার সমস্যা, বাসের টিকিট নিয়ে সমস্যা, এই সমস্যার সম্মুখীন হতে হয় নাই। এমনকি রাস্তাঘাটে অত্যন্ত সুশৃঙ্খল এবং সুন্দর ব্যবস্থাপনা। আমি নিজে তো বাইরে এসেছি, আমি দেখেছি, এর আগেও কয়েকটি জেলা সফর করেছি, একই চিত্র দেখেছি। সো এটা দ্বারা প্রমাণিত যে সরকার যদি আন্তরিক হয়, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসন যদি আন্তরিক হয়, তারা জনজীবনে স্বস্তি দিতে পারে। এইবার আপনারা জানেন যে উপজেলা এবং জেলা পর্যায়ের প্রশাসনের অনেকেই ছুটি পায় নাই, কারণ গণ অভ্যুত্থান পরবর্তী একটা সংকটপূর্ণ দেশ আমরা পেয়েছি। সেখানে সবাই মিলে বাংলাদেশকে পুনর্গঠন করার জন্য, দেশে স্থিতিশীলতা আনয়নের জন্য এবং জনগণের আকাঙ্ক্ষাকে ধারণ করে রাষ্ট্র সংস্কারের মাধ্যমে আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য সরকার, রাজনৈতিক দল, আমরা সবাই কাজ করছি। সেখানে প্রশাসনের অনেকেই এবার আমাদের সাথে ব্যক্তিগতভাবে পরিচিত, বলছে ভাই আমাদেরকে সরকার পক্ষ থেকে ছুটি কম দেওয়া হয়েছে।
যেন জনগণ স্বস্তিতে ঈদ করতে পারে। প্রশাসনের ভাইদের এই স্যাক্রিফাইস, এই ত্যাগকেও আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং আমরা সকলকে এটাই মনে করিয়ে দিতে চাই, প্রশাসন, রাজনৈতিক দল, সরকার, আমরা কেউ কারো মুখাপেক্ষী নয়, বরঞ্চ আমরা সবাই মিলে যদি সমন্বিত প্রক্রিয়া এবং প্রচেষ্টার মাধ্যমে কাজ করতে পারি, তবেই আমরা এই গণ অভ্যুত্থানের সফল এবং সুফল আমরা জনগণের কাছে পৌঁছে দিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে পারবো। এতটা ভালো কাজের এবং ভালো ঘটনা সত্ত্বেও কিছু বিচ্ছিন্ন ঘটনা এবং দু একটি ঘটনা যা আমাদেরকে ব্যথিত করে, সেই ঘটনাগুলো আছে। যেমন দু একটি অ্যাক্সিডেন্টের কথা দেখেছি, আজকে আসতে ফেসবুকে দেখেছি, মিডিয়ার মাধ্যমে দেখেছি, বরগুনাতে অ্যাক্সিডেন্ট, একই পরিবারের তিন সদস্য মারা গিয়েছে। এরকম যাত্রাপথে যারা নিহত হয়েছেন, দুর্ঘটনার শিকার হয়েছেন, তাদের প্রতি আমাদের সমবেদনা, তাদের জন্য আমাদের দোয়া। একইভাবে আজকের এই ইফতার প্রোগ্রাম থেকে আমরা দোয়া করছি আমাদের সেই সমস্ত শহীদ ভাইদের জন্য, সেই সমস্ত আহত ভাইদের জন্য, যাদের লড়াই সংগ্রাম এবং ত্যাগের বিনিময়ে আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি, বিশেষ করে জুলাইয়ের গণ অভ্যুত্থানে।